আমরা তো গোপন সংবাদের ভিত্তিতে এগুলো অনুসন্ধান করি, খুঁজতে থাকি, উদ্ধার কার্য করি আর কি। তো আজকের সংবাদের পরিপ্রেক্ষিতে আমরা যখন ইয়ে করি, এখানে আকস্মিক একটা চেকপোস্ট করার চেষ্টা করি। আমাদের উপস্থিতি টের পেয়ে ওরা অটো গাড়ি রেখে একজন ছিল, খুব দ্রুত ইয়ে থেকে পালিয়ে যায়। তো তারপরে আমরা সন্দেহজনকভাবে যখন রিক্সাটা সার্চ করি, তখন অটো রিক্সার সামনে সিটের, চালকের সিটের নিচে একটা ব্যাগে আহ সন্দেহভাজনভাবে মাদক দ্রব্য গাঁজা পাওয়া যায়। এই জায়গায় ছিল।
জি,
কই নিয়ে গেছো? তো না, দরকার নেই, একটু পরে দেখাবে বক্তব্যের পরে।
নিয়ে আসেন তো, একটু নিয়ে আসেন দেখেন
আমরা থানায় এটা এটা সিজ করে নিয়েছি সাক্ষী সহ। আর এটা আমরা মালিকানা যাচাই করে দেখি, এটা পরবর্তী কার্যক্রম থানায় গিয়ে নিষ্পত্তি করা হবে।
কতটুকু হতে পারে এটা। আপনি আপনি তো হাত দিয়ে ওজন দিয়ে দেখছেন, কেজি পাঁচেক হতে হওয়ার সম্ভাবনা আছে, কেজি পাঁচেক।
আনুমানিকভাবে কেজি পাঁচেক মনে হয়েছে। হ্যাঁ,
আপনি এটা কোথা থেকে আসতে পারে এটি জানলেন আপনি?
এইটা এটা একটু গোপন সংবাদের ভিত্তিতে, তো ওটা আমরা যাচ করে ইনশাল্লাহ করবো।
বলেন।
রিক্সায় কত কয়জন লোক ছিল, যাত্রী ছিল
না
রিক্সা একজন
কি?
না, একজনই ছিল, পালিয়ে গেছে।
না, রিক্সা একজন ছিল, সিগন্যাল দেওয়ার সঙ্গে সঙ্গে সে নেমে দৌড় মারছে।
দর্শক, আপনারা জানতে।
জি, ধন্যবাদ আপনাকে।